বন্ধু, darjeeling যাবি? এই সামনের মাসে darjeeling চলো না, ছেলের পরীক্ষা শেষ। মা জানো ওরা পুরো ফ্যামিলি darjeeling যাচ্ছে। এই কথাগুলো যখন ছোট ছিলাম সবার মুখে শুনে এসেছি। একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে কোথাও ঘুরতে যাওয়াটা সত্যি অনেক প্ল্যান করে কিছুদিন যাবৎ টাকা পয়সা জমিয়ে তারপর যেতে হয়। আর আমিও বুঝি এই ব্যাপারটা। তাই তো darjeeling নামটা শুনলেই মনে হয় কত ঠান্ডা, কত বড় বড় পাহাড়, আর সেই বড় বড় পাহাড়ের পেছনে লুকিয়ে আছে সাদা ঝকঝকে একটা কাঞ্চনজঙ্ঘা। darjeeling না গেলে বুঝতেই পারতাম না যে বইয়ের পাতায় পড়া এই কাঞ্চনজঙ্ঘা পাহাড় কতটা সুন্দর। ইংরেজদের তৈরি করা এত সুন্দর একটা শৈলশহর, যাকে ভারতবর্ষের পাহাড়ের রানী বলা হয়, সেই darjeeling য়ে আমরা প্রতি বছর হাজারে হাজারে মানুষ ছুটে যাই গরমে ঠান্ডার মজা নিতে, আর ঠান্ডার সময় আরও ঠান্ডার মজা নিতে। তাহলে একটা কম টাকাতে যদি ট্যুর প্ল্যান করা যায় তাহলে মন্দ হয় না। তাহলে চলো জিরাট থেকে তোমার বন্ধু প্রীতম আজকের এই নতুন ট্যুর গাইডের ভিডিও তোমাদেরকে উপহার দিই।
তাহলে চলো শুরু করা যাক আজকের এই darjeeling য়ের 3 রাত 4 দিনের ট্যুর গাইডের ভিডিও। আমি আগে দিয়েছি তোমাদেরকে 2 রাত 3 দিনের। আর এই সময় অনেক বাঙালিরা এই এপ্রিল মাসে ছুটিতে বলো বা আপকামিং জুন জুলাই মাসে, অক্টোবর মাসে darjeeling য়ের জন্য প্রিপারেশান প্রায় নিয়েই ফেলেছে। তাহলে চলো দেখে নেওয়া যাক darjeeling যে আমরা পৌঁছাচ্ছি, darjeeling আমরা পৌঁছাবো কিভাবে, পৌঁছাবো কি কি রাস্তা আছে darjeeling য়ে পৌঁছানোর, সেটা আগে দেখে নেওয়া যাক। যার যেমন ইচ্ছে সে সেরকমভাবে আসবে। কেউ যদি ট্রেনে চাও ট্রেনে, কেউ ফ্লাইটে চাও ফ্লাইটে, কেউ যদি বাসে চাও তাহলে বাসে করে। চলো তাহলে দেখে নেওয়া যাক কোন কোন ট্রেনে করে আমরা প্রথমে পৌঁছাবো নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশন। নিউ জলপাইগুড়ি স্টেশনই ম্যাক্সিমাম ট্রেনগুলো যায়, কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিলিগুড়ি স্টেশন পর্যন্ত আসে। আর কোন ট্রেনটা সবথেকে প্রেফারেবল টাইম সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার কারণ তোমরা যদি একটা ঠিক টাইমের মধ্যে আসতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের darjeeling য়ে তাড়াতাড়ি পৌঁছে darjeeling য়ে সেদিনকার একটু ঘোরাঘুরি করে নিতে পারবে।
darjeeling যাওয়ার জন্য আমাদের প্রথমে হাওড়া অথবা শিয়ালদা থেকে পৌঁছাতে হয় নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি রেলওয়ে স্টেশন। হাওড়া থেকে যে সমস্ত ট্রেনগুলো নিউ জলপাইগুড়ি পৌঁছায় সেগুলো হলো Vande Bharat Express, Shatabdi Express, Saraighat Kamrup Express. তবে সকাল সকাল নিউ জলপাইগুড়ি পৌঁছানোর জন্য সবথেকে ভালো ট্রেন হচ্ছে হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস। এছাড়া শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, darjeeling মেল ও পদাতিক এক্সপ্রেস করেও নিউ জলপাইগুড়ি পৌঁছাতে পারো। কাঞ্চনকন্যা এক্সপ্রেস করে গেলে যে সুবিধাটা হয় সেটা হলো তোমরা একেবারে পৌঁছে যাবে শিলিগুড়ি রেলওয়ে স্টেশন। আর স্টেশনের বাইরে বেরোলেই তোমরা শিলিগুড়ি থেকে darjeeling গামী এনবিএসটিসি বাসে করে darjeeling পৌঁছাতে পারো। এছাড়াও শিলিগুড়ি স্টেশনের বাইরে তোমরা পেয়ে যাবে 250 থেকে 300 টাকার বিনিময়ে শেয়ার গাড়ি।
নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে থেকে শেয়ার গাড়ি করলে সেক্ষেত্রে সেটাই 400 টাকা নিয়ে থাকে। তাই কিছু টাকা যদি বাঁচানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে নিউ জলপাইগুড়ি স্টেশন নামার পরে ওখান থেকে শেয়ারিংয়ে ম্যাজিক গাড়িতে করে এনবিএসটিসি বাস স্ট্যান্ডেই চলে আসলে তোমরা অনেক গাড়ির অপশন পেয়ে যাবে। এছাড়া ট্রেনের টিকিট না পেলেও কলকাতা থেকে তোমাদের কাছে অপশান আছে বাসে করেও শিলিগুড়ি বাস স্ট্যান্ডের কাছে পৌঁছানোর। এই বাসগুলোর টিকিট তোমরা রেড বাস অ্যাপ থেকেই বুক করে নিতে পারো, যার ভাড়া 450 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত সিজন নন সিজনে হয়ে থাকে। বুক করার আগে অবশ্যই চেক করে নেবে। এছাড়াও যারা ফ্লাইটে যেতে চায় সেক্ষেত্রে কলকাতা বিমানবন্দর থেকে পৌঁছাতে হয় শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট, যেগুলোর ভাড়া 2500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে মাথায় রাখতে হবে সময়ের সাথে সাথে ফ্লাইটের ভাড়া কিন্তু বৃদ্ধি পায়।
তো আমরা ট্রেনে করে হোক, বাসে করে হোক, ফ্লাইটে করে হোক পৌঁছে গেলাম কোথায়? শিলিগুড়ি। এইবার শিলিগুড়ি বা এনজিপি যেখানেই পৌঁছালাম, পৌঁছানোর পরে আমাদেরকে করতে হবে শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি। শেয়ার গাড়ি নিলে তোমরা কম টাকার মধ্যে সাল্টে দিতে পারবে, পৌঁছে যাবে। আর রিজার্ভ গাড়ি করলে কিন্তু সেটাই তোমাদের একটু বেশি টাকা পড়ে যাবে। তো শেয়ার গাড়ির ক্ষেত্রে কত কি ভাড়া আছে সেটা তোমাদেরকে একবার বলে দিই। এইবার বলে দিই যে নিউ জলপাইগুড়ি স্টেশন তোমরা নামলে, নিউ জলপাইগুড়ি স্টেশন নামার পরে তোমাদের মেন কাজ থাকছে ওখান থেকে শেয়ার গাড়ি নেওয়া বা রিজার্ভ গাড়ি নেওয়া। আর যদি একটু টাকা বাঁচাতে যাও 100-150 টাকা, তাহলে তোমাদেরকে চলে আসতে হবে তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের কাছে। ওখানে শেয়ার গাড়ি নেবে তোমাদের কাছ থেকে 300 টাকা করে। মানে তোমরা এখানে এসে কিন্তু বাইরে শেয়ার গাড়ি পেয়ে যাবে, darjeeling, গ্যাংটক সবাই এরকম চেঁচাবে, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকেও গাড়ি করে নিতে পারো। সিকিমের জন্য পার হেড 500 টাকা করে না? টাটা সুমোতে 500 টাকা।
darjeeling গেলে বাইক 2500 টাকা আছে, ছোটো গাড়ি, আর বড় গাড়ি 3500।
আচ্ছা, ছোটো গাড়ি 2500 আর বড় গাড়ি 3500 darjeeling গেলে। বাহ। তো এই হচ্ছে এখানকার কিছু, বাইরে থেকে তোমরা গাড়ি করলে এখান থেকে এরকম কিছু ভাড়া তোমরা পাবে। গ্যাংটক, গ্যাংটক কত নাও দাদা? গ্যাংটক শেয়ার গাড়ি।
400 টাকা শেয়ার গাড়ি।
আর darjeeling 250 টাকা।
darjeeling 250 টাকা।
আর darjeeling পৌঁছানোর জন্য কিন্তু শিলিগুড়ির যে এনবিএসটিসি বাস স্ট্যান্ড আছে, তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ড থেকে তোমরা কিন্তু বাসে 105 টাকায় শিলিগুড়ি থেকে darjeeling পৌঁছে যাবে। যারা এনবিএসটিসি বাস স্ট্যান্ডে আসবে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে, তারা কি করে আসবে? তারা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ম্যাজিক গাড়ি পাওয়া যায়, যেটার ভাড়া নেয় হচ্ছে 40 টাকা, 30 টাকা। সেই গাড়ি করে তোমাদেরকে চলে আসতে হবে একদম এই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড বা এনবিএসটিসি বাস স্ট্যান্ডের একদম সামনে। 15 থেকে 20 মিনিট মতন টাইম লাগে এই বাস স্ট্যান্ডে আসতে স্টেশন থেকে। 7টার যে বাসটা আর 8টার যে বাসটা, এই বাসটার টিকিট অনলাইনে করে নেওয়া যায়। বাকি যে darjeeling য়ের বাস আছে এগুলো, এই বাসগুলোর টিকিট এখানে অফলাইনে এসেই কাটতে হবে। এই হচ্ছে দেখে নাও ডিএলজি যেগুলো লেখা আছে, এগুলো হচ্ছে darjeeling যাবার। এখন যাচ্ছি শেয়ার গাড়িতে করে darjeeling য়ের পথে। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি নিয়ে নিয়েছি একটা, 250 টাকা করে নিয়েছে। আর যারা শেয়ার গাড়িতে যাবে না তাদের জন্য বাসও আছে।
এই যে বাস যাচ্ছে, এনবিএসটিসির বাস।
এছাড়াও টয় ট্রেনে করেও নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে darjeeling পৌঁছানো যায়। তোমরা IRCTC app থেকে এই ট্রেনের টিকিট চেক করে নিতে পারো। প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগে darjeeling পৌঁছাতে। প্রতিদিন সকাল 10টায় নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এই ট্রেনটা ছাড়ে। এছাড়া যারা যারা বাইক অথবা স্কুটি নিয়ে darjeeling এবং সিকিম ও অন্যান্য অফবিট জায়গায় ঘুরতে যেতে চাও, আমি বিশ্বস্ত একজন শিলিগুড়ির বাইকওয়ালে ভাইয়ার নাম্বারও দিয়ে দিলাম। আমি রিসেন্টলি বাইকে করেই darjeeling গেছিলাম।
এরকম আমি বলেছিলাম কি প্রিমিয়াম আর স্ট্যান্ডার্ডে দুটো রেঞ্জ আছে বাইকের মধ্যে। হ্যাঁ। তো স্ট্যান্ডার্ডের মধ্যে এই বাইকগুলো আপনি দেখতে পারবেন, আপনার অ্যাপাচি আছে, আপনার এনএস পালসার আছে, রাইডার আছে। এখানে আপনি জানেন আজকে যদি গাড়ি নিয়ে কালকে রিটার্ন করছেন দুদিন চার্জ করে, কিন্তু আমরা একদিনই চার্জ করি, কারণ 24 ঘন্টাকে আমি একদিন কনসিডার করি। তো তার প্রাইসটা রাখা আছে 1000। আর আপনার প্রিমিয়ামের মধ্যে এইসব বাইকগুলো দেখতে পারবেন, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক রাখা আছে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন সুজুকির বার্গম্যান আছে, ইয়ামা জেডার আছে, এনটর্ক আছে, আর গ্রাজিয়া আছে, হন্ডার গ্রাজিয়া আছে। তো এসব চারটা অপশন, আর সব প্রাইস সেমই 750 করে।
ব্যাস, আমরা পৌঁছে গেলাম কোথায়? darjeeling. darjeeling তো পৌঁছে গেছি, বাট পৌঁছানোর আগে কেউ চাইবে সিজনের সময় হোটেলটা আগে থেকে বুক করে রাখতে, কেউ চাইবে গিয়ে হোটেলটা বুক করে নেওয়ার জন্য। এইবার তোমাদেরকে দেখিয়ে দিই হোটেল তোমরা কোথায় নেবে, কোথায় নিলে তোমাদের সুবিধা হবে। হোটেল যদি ম্যালের কাছে নাও, darjeeling ম্যালের কাছে, সেক্ষেত্রে কিন্তু টাকাটা বেশি লাগবে। যদি সিজনে আসো টাকা অনেক বেশি লাগবে, 2500, 3000, 3500 টাকার নিচে কোনো রুম পাওয়া যায় না এখানে। ভিউ রুমের ক্ষেত্রে বলছি, নন ভিউ রুমও মোটামুটি 2500, 3000 এক এক দিনের লাগবে। এবার darjeeling স্টেশন হচ্ছে খুব কাছে, পায়ে হেঁটে মাত্র 5 মিনিট লাগে। darjeeling স্টেশনের কাছে হোটেল নাও, সিজনের টাইমে 1000 টাকা পাবে, নন সিজনে 800 টাকা, 700 টাকাতেও হোটেল পাওয়া যায়। তো তোমাদের যেখানে মনে হবে হোটেল নেওয়ার, তোমরা সেখানে হোটেল নিয়ে নাও। আমি কয়েকটা ভালো ট্রাস্টেবল হোটেল তোমাদেরকে শেয়ার করছি, তোমরা তাদেরকে কল করে বুক করে নিতে পারো।
এবার দেখে নিই darjeeling স্টেশনের কাছের কয়েকটা ভালো ভালো হোটেল।
তো এই হচ্ছে hotel Highland Inn lodging and food. এই হচ্ছে একদম darjeeling রেলওয়ে স্টেশন, আর এখানে হচ্ছে হোটেল। দাদা, এখানে হোটেলের কেমন কি রেট আছে, মানে নন সিজন সিজন?
এখন অফ সিজনে আমরা 1200 থেকে 1500 টাকা করে রুম দিই, আর সিজনে যেতে আমার ট্রিপ আছে 3000 টাকা করে।
এটা হচ্ছে 301 নম্বর রুম, এটা সিজনে থাকে 3000 টাকা করে, দাদা বলে দিল শুনে নিলে। আর অন্যান্য সময় এখন মোটামুটি ওই 1200-1500-র মধ্যে হয়ে যায়। তো
1200, আপনার 1200 1500-র মধ্যে হয়ে যায়।
নন সিজনে 1200-1500-তে পাওয়া যায়। স্টেশনের পাশেই আছে এরকম অনেক হোটেল, এই হোটেলগুলোতে তোমরা থাকতে পারো। দেখে নিই এই হোটেলগুলোর কেমন কি ভাড়া থাকে। এটা হচ্ছে কৈলাস হোটেল। তো এখানের সিজন নন সিজনে কেমন কি ভাড়া থাকে?
সিজনে খাওয়া থাকা নিয়ে এমনি আমাদের 800 900।
এরকম আছে সিজনে।
সিজনে আর অফ সিজনে
অফ সিজনে যেরকম 600 700।
600-700। তো এটা হচ্ছে হোটেল কৈলাস। এখান থেকেই কিন্তু তোমরা এই darjeeling য়ের যে darjeeling স্টেশন, এই স্টেশনের ভিউ পাবে। ওই সামনে হচ্ছে darjeeling রেলওয়ে স্টেশন, আর এখানে পেয়ে যাবে তোমরা শেয়ার গাড়ি। এখান থেকেও কিন্তু তোমরা darjeeling য়ের যে সাইট সিনগুলো হয় সেগুলো তোমরা ঘুরতে পারো। এখান থেকেও কিন্তু তোমরা গাড়ি বুক করে নিতে পারো। এই হচ্ছে হোটেল লুক, এটাও এই যে এখানে স্টেশন, আর এখানে এসে কিন্তু তোমরা থাকতে পারো।
এবার দেখে নেওয়া যাক darjeeling ম্যালের কাছের বেশ কিছু হোটেল।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল টিবেট হোম। এখানেই কিন্তু আমরা আছি। এই যে দাদা দাঁড়িয়ে আছে, তো এই দাদার সাথে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে। দাদার নাম্বার তো আমি দিয়েই দিচ্ছি। মানে এখান থেকে ম্যাল কিন্তু হেঁটে লাগে মাত্র 5 মিনিট, মাত্র 300 মিটার দূরে। তো এই হচ্ছে হোটেল, এখানে তোমরা অবশ্যই থাকতে পারো। এই হচ্ছে আজকের আমাদের রুম। এই দেখো, এই হচ্ছে রুম, দেখে নাও ফার্স্ট ওভারভিউ এরকম কিছুটা। যা বেড আছে মোটামুটি তিনজন আরামসে শোয়া যাবে। এখানে আমরা জিনিসপত্র রেখে দিয়েছি, এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা, এখানে টিভি, আর এইখানে বালিশপত্র দেওয়া আছে। এই হচ্ছে হোটেল শিখর অ্যান্ড রেস্টুরেন্ট। চলো দেখি তোমাদেরকে এই হোটেলের কিছু ভিউ রুম দেখিয়ে দিই।
গিজার থেকে নিয়ে এটা ভিউ, এখান থেকে পুরো একবারে রাতের বেলা খুব ভালো একবারে ওয়েদার দেখা যায়, একবারে ব্যাপক।
তো এখান থেকে আছে এটা একটা ভিউ রুম, এখান থেকে খুব সুন্দর কিন্তু একদম ভিউ পাবে। আর এরকম একটা বেড আছে, বেডটা বেশ সুন্দর।
अभी अभी ये रूम चेकआउट हुआ, इसकी वजह से रूम जब एक बार क्लीन हो जाएगा,
হ্যাঁ, রুমটা জাস্ট চেক আউট হয়েছে একটু আগে।
रूम जब क्लीन हो जाएगा मतलब बहुत अच्छा आएगा इसमें।
হুম হুম হুম
टीवी से लेके गीजर तक ड्रायर भी मिल जाएगा, दो दो ड्रायर।
দারুণ দেখতে। এটা হচ্ছে ওয়াশরুম, বাহ খুব সুন্দর। এটার কেমন কি রেন্ট থাকে?
এটা सीजन में 4000 करके दे देते हैं, 42 में दे देते हैं, और दूसरा मतलब 45 में भी जाता है।
হ্যাঁ, 4500 টাকাও চলে যায়। আর এখন সিজন নন সিজনে
এখন নন সিজনে 2000 तक দিয়ে দিই, 2000।
2000 টাকা। হোটেল চলে এসেছি, সালা ট্রিজ। আর রুমটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর কিন্তু ওয়ালগুলো ভালো লাগছে বেশ। আর এখানে এরকম বেতের চেয়ার আছে। আমাদের হোটেলের এই ব্যালকনি থেকে কি সুন্দর রাতের ভিউ দেখো। দেখছো, এই হচ্ছে আমাদের একদম রুমের বাইরে ভিউ। এখানে যে ব্যালকনিটা আছে, এইখানটায় হচ্ছে ম্যাল। এখানটায় আমাদের এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে 6-7 মিনিটে এই ম্যালে পৌঁছানো যায়। এই স্ট্যাচুটা এখান থেকে সোজা চলে গেলে ম্যাল। আর দেখো আমরা এখান থেকে এই একটা যে লম্বা সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আমরা চলে যাব ওপরের দিকে। Welcome to hotel Kundu food and lodging, Gandhi road, Darjeeling. একদম কাছে আমাদের ম্যাল, এখান থেকে হেঁটে লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। আর দেখো কি সুন্দর এই রুমটা, টিভি আছে আর পুরো উডেন ফিনিশ, খুব সুন্দর লাগছে। ব্যাস হোটেল নিয়ে নিলাম, এইবার পেয়ে গেছে খিদে, খাবো কোথায়, খাবো কোথায়? হোটেলে যদি বলা থাকে, কিছু কিছু হোটেলে কম টাকার মধ্যে একটু কথা বলে নেবে, কনভিন্স করতে হবে, কম টাকার মধ্যে কিন্তু কিছু কিছু হোটেল পুরো সারাদিনের ফুড দিয়ে দেয়। দুপুরবেলার ফুড কোনো হোটেলই পাবে না, কারণ দুপুরবেলা বেরিয়ে যাবে ঘুরতে প্রতিদিন। রাতের আর সকালের ব্রেকফাস্ট এই দুটো তোমরা নিয়ে নিতে পারো। ম্যালের কাছে বলো বা ম্যাল থেকে একটু নিচে নেমে আসলে বলো, প্রচুর খাবার দাবারের দোকান আছে, তোমরা ওখানে আরামসে কম টাকার মধ্যে অনেক খাবার পেয়ে যাবে। আর খাবার মোটামুটি প্রতিবেলাতে 100 থেকে 200 টাকার মধ্যে পাবেই পার হেড পার পার্সন হিসাবে। সকালবেলা ব্রেকফাস্টে এই যে এখান থেকে এই জায়গাটা দিয়ে যে ম্যালে উঠে যাচ্ছ, ওই জায়গার থেকে এই দিকে চলে আসবে। এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এই জায়গাটায় কিন্তু অনেক ব্রেকফাস্টের দোকান আছে। এই দেখো, এই যে পুরি সবজি, এখানে এখানে চাইনিজ রেস্টুরেন্টও আছে, চাইনিজও তোমরা খেতে পারো। জায়গাটা দেখছো, এখান থেকে সোজা উঠে গেলে ম্যাল, আর এই হচ্ছে কেভেন্টার্স, আর এখানে আছে পদ্মা রেস্টুরেন্ট। দেখো এখানে বাংলায় লেখা আছে, আবার এখানে বাঙালি খাবার পাওয়া যায়, বিশাল ব্যাপার। এই যে আমরা অর্ডার করলাম এখানে এগ থালি, এগ রাইস যেটা 150 করে আছে। বেশ অ্যাভারেজ টেস্ট, মানে 150 টাকা হিসাবে আরেকটু আশা করেছিলাম।
এই হোটেল মহাকালে দেখো সবজি ভাত, স্পেশাল সবজি ভাত, ডিম ভাত, মাছ ভাত, মুরগির মাংস, খাসির মাংস ভাত, এরকম করে লেখা আছে। তো এখানেও তোমরা মোটামুটি ভালো কোয়ালিটি খাবার পেয়ে যাবে। মানে darjeeling য়ে এসে যদি কলকাতার মতন কোয়ালিটি চাও সেটা কিন্তু কখনোই পাবে না। এখানে কিন্তু যেরকম হয় কোয়ালিটি তার থেকে একটু বেটার খাবার কিন্তু এখানে পাবে, যেগুলো ওই 150 টাকা 200 টাকার মধ্যে মোটামুটি থালি আসে। এরকম চায়ের সাথে এই যে ম্যালের যেই জায়গাটা, যেটা হচ্ছে একদম darjeeling য়ের সেন্ট্রাল পয়েন্ট বলা যেতে পারে, তো এখানে এসেই কিন্তু বহু মানুষ এই সন্ধ্যাবেলাটায় আড্ডা মারে। তো আমিও চা খেতে খেতে মজা নিচ্ছি। এখানে পাওয়া যায় বাঙালি খাবার, চলো দেখি কি কি খাবার আছে।
Hotel Dreamland.
Hotel Dreamland এসছি, আর এইখানে দেখো এই হচ্ছে কিছু এখানে খাবার পাওয়া যায়। এগুলো হচ্ছে veg thali, egg thali, fish thali, chicken thali. আর আলাদা আলাদা করে নিলে এরকমও কিছু পাওয়া যায়। ম্যালের একদম সামনে দিয়ে চলে আসতে হবে। ম্যালে আসার পরে বাঁদিকের যে রাস্তাটা ধরে আরেকটা রাস্তা এদিকে চলে এসছে, ওই রাস্তাটা ধরে কিন্তু তোমাদেরকে আসতে হবে, যে রাস্তাটা নিজে যাচ্ছে ওটা নয়। এই হচ্ছে আরেকটু এগিয়ে এসে এখানেই আছে হোটেল সোনালী রেস্টুরেন্ট। এখানেও এ দেখো কিছু থালি সিস্টেম আছে, veg thali, egg thali, fish thali, chicken thali. এখান থেকেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। দাদা এই থালি সিস্টেমগুলো যেগুলো আছে দুপুর রাত সবসময় পাওয়া যায়? দুপুর রাত অ্যাভেলেবেল, তাই তো? হ্যাঁ,
লাঞ্চে ডিনারে।
আচ্ছা, তো এখানে এসো তোমরা কিন্তু লাঞ্চ বা ডিনার করতে পারো। এই হচ্ছে এখানে ব্রেকফাস্টের কিছু লিস্ট দেখো, আর লাঞ্চ ডিনারে এই হচ্ছে রেট চার্ট। টাইপো।
darjeeling ম্যাল যাবার পথে যে রাস্তাটা আছে সেখানে সন্ধে হলেই হরেক রকম ফাস্টফুড সহ প্রচুর খাবার পেয়ে যাবে।
এখানেও এই একদম টিবেট কিচেন বলে যেখানে আছে তার নিচেও কিছু এখানে এই খাবার দাবারের ব্যবস্থা আছে। দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে কি কি খাবার পাচ্ছি আমরা?
রুটি পাবে।
রুটি পাওয়া যায় শুধু, রুটি সবজি সব। আচ্ছা, রুটি সবজি কেমন কি প্রাইস আছে এখানে?
রুটি আছে 10 টাকা পিস, সবজি 40 টাকা প্লেট।
40 টাকা প্লেট আর 10 টাকা পিস। তো খাওয়া দাওয়ার ঝঞ্ঝাটটা মিটিয়ে দিলাম। এইবার এই যে আমরা পরপর 3-4 দিন darjeeling য়ে থাকছি, মানে পরপর 4 দিন আমরা darjeeling য়ে থাকবো, এই যে থাকছি আমরা কি কি ঘুরবো ঝটপট চলো এটা দেখে নিই। প্রথমে আগে প্ল্যান করবে দূরের দূরেরগুলো ঘুরে নেওয়ার। এইবার darjeeling য়ে যে আমরা ঘুরবো পরের দিন, তারপরের দিন আর একদম লাস্টের দিন, তো কোথায় কোথায় কিভাবে ঘুরবো সেটা এবার তোমাদেরকে বলে দিই।
darjeeling য়ে 12টা 1টার মধ্যে পৌঁছে যাওয়ার পরেই হোটেলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই বিকেল 4টের আগে বেরিয়ে পড়তে পারো darjeeling য়ের রোপওয়ে ঘোরার জন্য।
কিন্তু নেক্সট লেভেলের অভিজ্ঞতা, হেভি লাগছে, দুর্দান্ত। আর একদম চা বাগানের ওপর দিক দিয়ে যাচ্ছি, দেখো নিচে পুরো চা বাগান, চা বাগানের ওপর দিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছে। কিন্তু যারা প্রথমবার আসবে, হাইটে একটু ফোবিয়া আছে, তাদের একটু একটু ভয় লাগবে, বাট যখন চলবে এর ফিলটা কিন্তু অন্য লেভেলের। এইবার তোমাদেরকে কিন্তু সেদিন কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে? তোমাদেরকে সেদিন বুক করে নিতে হবে পরের দিন তারপরের দিন ঘুরবো যে তার গাড়িগুলো ঠিক করে নেওয়া। মেনলি আমরা নেক্সট ডে আর তারপরের দিন ঘুরবো। প্ল্যানটা আমি বলে দিচ্ছি তোমরা কিভাবে কি ঘুরতে পারো। এই যে দেখছো কেভেন্টার্স, ওই যে নিচটা ওইখানেও গাড়ি পাওয়া যায়, এই যে নিচটা এখানেও গাড়ি পাওয়া যায়, আবার যে এই জায়গাটা এখানেও কিন্তু গাড়ি পাওয়া যায়। साइट सीन के लिए कितना लगता है?
कहाँ कहाँ जाएंगे?
मतलब 3 point, 7 point, mix point.
Mix point और 3 पॉइंट करने से आपको अभी ऑफ सीजन में 3000,
3000 ऑफ सीजन में। अच्छा,
सीजन में थोड़ा ज़्यादा पड़ेगा।
सीजन में ज़्यादा पड़ेगा। और पूरा एकदम मिक्स पॉइंट रॉक गार्डन मिला के कितना होता है?
पूरा टोटल करने से आपको 3500।
3500। এখানে অনেক গাড়ি আছে, তো আমি একটা দাদার সাথে কথা বলে নিলাম। তো এই হচ্ছে এখন নন সিজন টাইমটাতে কিন্তু এরকম রেট, আর সিজন টাইমটাতে কিন্তু বলেই দিল দাদা যে রেট কিন্তু দুগুণও হতে পারে।
9 পয়েন্ট আছে আপনার বলছি। প্রথম জাপানিজ টেম্পল পিস প্যাগোডা, তারপর ঘুম মনাস্ট্রি, তারপর বাতাসিয়া লুপ, তারপর ডালি মনাস্ট্রি, তারপর rock garden, orange valley tea garden, zoo HMI, Tenzing rock, Chitre tea garden. এটা 9 পয়েন্ট আছে, full day package 2500 including parking charge, including waiting charge করে।
আমি দুজন ড্রাইভারের নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা এনাদের চাইলে কল করে নিতে পারো। আমরা প্রথম দিন darjeeling য়ের রোপওয়ে ঘুরে তারপরে এসে ঠিক করে নিলাম পরের দিনের মিক্স পয়েন্ট ঘুরতে যাবার গাড়ি। আর এই সন্ধ্যেতে করে নিলাম কিছু কেনাকাটা। কেনাকাটা যে কোনো একটি সন্ধ্যাতেই তোমরা করে নিতে পারো।
এই রাস্তাটা দিয়ে এলাম, রাস্তাটা দিয়ে এসে এইটা হচ্ছে মেন এখানকার চক মার্কেট, দার্জিলিংয়ের মেন বড় চক মার্কেট। ম্যালের সামনে যে মার্কেট বসে ওইখানে তুলনামূলকভাবে 50-100 টাকা দাম একটু বেশি হয়। এই জায়গাটায় যদি আসো, এই জায়গাটায় কিন্তু তোমরা একটু সস্তায় পাবে, মানে একটু কম হবে। তোমাদের এবার বার্গেন করতে হবে, বার্গেন করে কিন্তু একটু কমের মধ্যেই তোমরা এখানে পেয়ে যাবে। মার্কেটে যদি একটু বার্গেন করে নিতে পারো, বেশ কম দামের মধ্যে কিন্তু ভালো ভালো সোয়েটার, তারপরে হচ্ছে টুপি, মাফলার এগুলো পেয়ে যাবে, বেশ কম দামেই কিন্তু পাওয়া যায়। চলো এবার আর তারপরের দিন তোমরা ঘোরো দার্জিলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো হয় সেই সাইট সিন। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কি ঘুরেছিলাম আর দার্জিলিংয়ের লোকাল সাইট সিন তোমরা কি কি ঘুরবে আর কত কি খরচা আছে, এটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। একদম ভোরবেলা কিন্তু চলে আসবে। প্রথমে তিনটে পয়েন্ট ঘোরাবে, যেখানে থাকবে টাইগার হিল, বাতাসিয়া লুপ আর ঘুম মনেস্ট্রি। এই তিনখানা সকাল সকাল দেখা হয়ে গেল।
কিতনা টাইম লাগতা है? আধা ঘন্টা?
এরপর দ্বিতীয় দিনের যাত্রা শুরু করলাম দার্জিলিংয়ের লোকাল সাইট সিন দিয়ে, যেখানে আমরা ঘুরলাম একদম ভোরবেলাতেই টাইগার হিল, যেখানে দেখলাম কাঞ্চনজঙ্ঘাকে। এরপর টাইগার হিল থেকে আমরা বাতাসিয়া লুপ ও ঘুম মনেস্ট্রি ঘুরে হোটেলে ফিরলাম। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বাকি পয়েন্টগুলো আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। এরপর আমরা ঘুরে দেখে নিলাম Japanese temple, Peace Pagoda, rock garden, Orange Valley tea garden, HMI zoo, Bengal natural history museum. আর এই দিন সকালের ব্রেকফাস্ট ও দুপুরের খাওয়া দাওয়াও আমরা করে নিলাম একদম চিড়িয়াখানার সামনেই।
এখানে হচ্ছে জুয়ের বাইরে, আর ডাল আছে, চিকেন, ভাত, এখানে শাক, এখানে একটা সবজি আছে মটরের, এখানে একটা ভাজা, এখানে আলুর তরকারি, অনেক কিছু দিয়েছে, স্যালাড। এই যে এই আন্টিকে চিনে রাখো, এই আন্টির কাছে এসেই খাবে তোমরা। পরের দিন কি ঘুরবে তোমরা? ঘুরতে পারো তাকদা, তাকদার যে টি গার্ডেন, ওখানে যে মনেস্ট্রি, আর ওখান থেকে লামাহাটার সাইডটা, লামাহাটার যে পাইন ফরেস্ট, লামাহাটার উপরে যে একটা লেক আছে, এগুলো কিন্তু দুর্দান্ত একটা জায়গা যেটা তোমাদের ঘুরতে প্রায় সারাদিন লেগে যাবে। তো এই জায়গাগুলো তোমরা কিন্তু ঘুরতে পারো। আর তাকদা আর লামাহাটা এগুলোতে রিজার্ভ গাড়ি তোমাদের কোথা থেকে করতে হবে? ওই একই জায়গা থেকে করে নাও।
এরপর তৃতীয় দিন বেরিয়ে পড়লাম একটা গাড়ি নিয়ে। প্রথমে গেলাম তাকদার মনেস্ট্রি ঘোরার জন্য।
প্রথমেই আমাদের প্রথম পয়েন্ট আজকের এইখানকার মনেস্ট্রিতে দেখো লেখা আছে Tukdah tea estate Padma Choling Buddhist monastery. কিন্তু 1980 সালের ডিস্ট্রিক্ট darjeeling, তো darjeeling শহর, এইখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর এখানে হচ্ছে এই তুকদার মনেস্ট্রি। এ দেখো, এটা কিন্তু এই রাইট সাইডে ঘোরাতে হয় সবসময়। এই রাস্তায় যেতে যেতে চারিদিকে শুধু পাইন ফরেস্ট। আর এখানে একটা হোমস্টেতে দেখা যাচ্ছে একটা এখানে বাংলো মতন আছে, এই যে দূরে। এইখানে একটা সিনেমার শুটিং হয়েছিল। তো এই সিনেমাটা আমি দেখিনি, দাদা বলল যে বরসাত কি এক রাত, যেখানে নাকি রাখি গুলজার, অমিতাভ বচ্চন আর আমজাদ খান এই সিনেমাটাই ছিল। তো ওইটাই হচ্ছে গিয়ে এই বাংলোটা। তো এইখানে কিন্তু প্রবেশ করা যায় না, ভেতরে আটকানো আছে। এইটা দেখে বেশ ভালো লাগলো যে তখনকার সময়েও এরকম একটা সুন্দর জায়গায় এসে ওরা শ্যুট করেছিল। ও কি সুন্দর এই জায়গাটা, পুরো এখানে পাইন ফরেস্ট এতগুলো, আর পুরো জায়গাটা চা বাগানে ভর্তি। এটাই হচ্ছে কিন্তু মেন তাকদার যে চা বাগান, সেখানেই কিন্তু চলে এসেছি। দেখো চারিদিকে চা, এই যে আমার সামনে চা, চা পাতা। এই দেখো এইখানে কিন্তু একটা জলজ্যান্ত হাতি আছে, মানে না জলজ্যান্ত নয়, দেখে কিন্তু হাতি লাগছে। ফার্স্ট টাইম কাউকে দেখালে কিন্তু সে বুঝতেই পারবে না। তো এখানেই কিন্তু আমরা এলাম। এটা পাথরটা এমনই, এই পাথরটা পুরো হাতির একটা শেপে তৈরি হয়েছে। এবার আমাদের এখানে ঘোরা হয়ে গেল, আমরা ঘুরবো আমাদের থার্ড পয়েন্ট। এবার যাচ্ছি লামাহাটার দিকে। অসাধারণ লাগছে দেখো এই লামাহাটার পাইন ফরেস্ট। সকাল 7:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এরকম একটা রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। বেশ অন্যরকম কিন্তু অভিজ্ঞতা, বেশ ভালো লাগছে। তবে একটু কিন্তু ওই ট্রেকের মতন যেতে হবে ব্যাস, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই জায়গাটা কিন্তু বেশ অন্যরকমই লাগছে, ছবি তুলে কিন্তু দারুণ মজা পাওয়া যাবে। বেশ কিন্তু কষ্ট আছে ওপর উঠতে, আরে বাপরে বাপ, পেছনে পুরো হয়ে আছে এগুলো ফগ। তো এখানে ছবি তুলতে কিন্তু অনেকেই ভালোবাসে। কি সুন্দর লাগছে দেখো, এই ফিলটা কিন্তু নিতেই সবাই লামাহাটা আসে। ওই জায়গাটা দেখো, যাবো ভাবছি, পুরো একদম কুয়াশা সাদা সাদা ভাব হয়ে, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে। কাঞ্চনজঙ্ঘাটা যদি দেখা যেত। তো হঠাৎ করে বাইরে তাকালাম, তাকানোর সাথে সাথেই ঠিক এখানে দেখতে পাচ্ছি, দেখো কাকে, এই হচ্ছে আমাদের কাঞ্চনদাকে দেখতে পেয়েছি।
এরপরে আমরা তিনচুলের পার্ক ঘুরে আবারও হোটেলে ফিরে আসলাম।
আমাদের darjeeling য়ের 3 নম্বর দিন ঘোরা হয়ে গেল। এইবার রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে সকালবেলা আবার আমাদের তাড়াতাড়ি নাও উঠলেও হবে। 4 নম্বর দিন আজকে বাড়ি যাবার পালা। যদি তোমাদের একটু দেরি করে ট্রেন থাকে সেক্ষেত্রে তোমরা 1:30 2টোর মধ্যে কিন্তু বেরোতে পারো darjeeling থেকে। আর যাদের কামরূপ এক্সপ্রেস, তিস্তা তোর্সা, তারা তো সকাল সকালই বেরিয়ে যেতে হবে, সেক্ষেত্রে এই দিনটায় তোমরা কিন্তু কিছু ঘুরতে পারছো না। তোমাদের যদি রাতের দিকে ট্রেন থাকে সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে?
সেক্ষেত্রে আমরা সকাল সকাল darjeeling ম্যালের পেছনে মহাকাল মন্দির, এটা কিন্তু ঘুরে নিতে পারবো।
এখানে কালী, হনুমান, গণেশ, ভগবান বুদ্ধ এই মন্দিরের যে চারপাশের জায়গা আছে, মানে এই জায়গাটার মধ্যেই এখানে কিন্তু তারাও পূজিত হন। মহাকাল মন্দির ঘোরার জন্য কিন্তু সবথেকে সঠিক সময় হচ্ছে একদম সকাল সকাল। আজকেই আমাদের বেরিয়ে যাওয়ার পালা। এইবার আমাদের বাড়ি যাবার পালা। আমরা শেয়ার গাড়ি হোক, রিজার্ভ গাড়ি হোক বা বাস, যেটাই করে হোক বাড়ি চলে যাচ্ছি। এইবার জেনে নিই যে এই যে পুরো ট্যুরটাকে আমরা কমপ্লিট করলাম 3 রাত 4 দিনের, তো এই ট্যুরটাতে আমাদের টোটাল খরচ কত হলো?
এবার দেখে নেওয়া যাক কলকাতা থেকে darjeeling য়ে সিজন টাইমে তিনজনের খরচ ঠিক কেমন হতে পারে। ট্রেনে আপ ও ডাউনে সম্পূর্ণ খরচ 1980 টাকা। নিউ জলপাইগুড়ি থেকে এনবিএসটিসি বাস স্ট্যান্ড পর্যন্ত শেয়ার গাড়িতে খরচ তিনজনের 120 টাকা, শেয়ার কারে খরচ 750 টাকা, হোটেলে সিজন টাইমে খরচ 3 দিনে 6000 টাকা, সাইট সিনে খরচ দুদিনে 6000 টাকা, খাওয়া দাওয়ায় খরচ 4 দিনে 2800 টাকা, সাইট সিনের টিকিটের খরচ 700 টাকা, শেয়ার গাড়ি এনজিপি পর্যন্ত আবারও বাড়ি ফেরার জন্য 750 টাকা, কেনাকাটায় 1000 টাকা। টোটাল তিনজনের খরচ সিজন টাইমে 20,100 টাকা, একজনের খরচ 6700 টাকা। এই খরচটাই তিনজনের আরও কমে যাবে নন সিজন টাইমে, মানে যে টাইমটাতে darjeeling য়ে ভিড় কম থাকে, যেমন বৃষ্টির ওয়েদারে, দুর্গাপুজোর কিছুদিন আগে, ঠিক সেই সময়গুলোতে ভিড় অনেকটা কম থাকার কারণে এই খরচগুলো অনেকটা কম হয়ে যায়। তবে তার মানে এই নয় যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না, কাঞ্চনজঙ্ঘা কিন্তু ভাগ্য ভালো থাকলে বৃষ্টির সময়তেও দেখা যায়। এই হচ্ছে খরচের হিসাব। যদি নন সিজন টাইমে হয় সেক্ষেত্রে তিনজনের সম্পূর্ণ খরচ হবে 16,700 টাকা ও একজনের খরচ হবে 5,500 টাকার কাছাকাছি।
আশা করি তোমরা খুব ভালো মতন বুঝতে পারলে, নতুন বছরে সুন্দরভাবে ঘুরতে পারবে darjeeling, আর কোনো টেনশান নেই। কেমন লাগলো, ইনফরমেটিভ ভিডিও লাগলো কি না জানাও। সমস্ত নাম্বার, সমস্ত ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া আছে, চেক করে নাও একবার। আর কি, চলো ভালো লাগলে আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে কোনো একটা এরকম ট্যুর গাইড দিয়ে। ট্যুর গাইডটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবার সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চলো তাহলে, বাই।